Hello বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কেন আপনার ভিডিওতে ইউটিউবে ভিউজ আসছে না। তো এই জন্য আপনাকে কি কাজ করতে হবে সেই কাজগুলো আমি দেখিয়ে দেবো। প্রথমে আপনারা চলে যাবেন অ্যানালাইসিস। তো অ্যানালাইসিস বলে আপনারা যে অপশনটা পাবেন সেখানে যাওয়ার পরে আপনারা কিন্তু কি করেন, আপনাদের টাইটেলসটা ঠিকঠাক মতো দিতে পারেন না। তো টাইটেলস এখান থেকে কিভাবে নির্বাচন করবেন আমি সেই বিষয়টি দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন ইন্সপিরেশন, ইন্সপিরেশন আসবেন, ধরেন এখানে আসলেন, আসার পর আপনারা এই যে পেয়ে যাচ্ছেন সার্চ বার। তো সার্চ বার পাওয়ার পরে কিন্তু এইখানে কিন্তু আপনারা যেই বিষয় নিয়ে বা ভিডিওটা ছাড়তে চান সেই বিষয়ের উপরে যদি আপনারা এখানে সার্চ দেন, হাই র্যাঙ্কের কিন্তু টাইটেলগুলো পেয়ে যাবেন। তো আমি এখানে কি করব, সাপোজ ধরেন এখানে লিখতে পারি যে কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলে। তো আমি এখানে সার্চ বারে সার্চ দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাকাউন্ট কিভাবে খুলে, এটা কিন্তু সর্বোচ্চ হাই র্যাঙ্কে আছে। তারপরে এখানে আরেকটু আমি সাইডে যদি স্ক্রল করে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে গুগল অ্যাকাউন্ট খুলবো, ইউটিউব গুগল অ্যাকাউন্ট কিভাবে খুলে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে মানুষ কিন্তু এই লেখাগুলো দিয়ে বেশি সার্চ দিতে আছে, কেননা কারণ কিসের জন্য মানুষ যেই টাইটেলগুলো আপনাকে দিয়ে সার্চ দিবে সেই টাইটেলগুলো যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং কি আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তারপর আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে এইগুলা কিন্তু আপনার সার্চ বারে কিন্তু এখানে সর্বোচ্চ সার্চের র্যাঙ্ক আছে। তো আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কিভাবে গুগল অ্যাকাউন্ট খুলে, কিভাবে গুগল অ্যাকাউন্ট খুলবো। তো এখানে কিন্তু আপনারা যে কাজগুলো করবেন লো মিডিয়াম, কারণ আপনাদের চ্যানেল যদি ছোট হয়ে থাকে তাহলে লো ভলিউম আর মিডিয়াম ভলিউমের আপনার যেই সার্চ র্যাঙ্কগুলো আছে সেগুলো নেবেন, হাই ভলিউমেরটা নেবেন না, কারণ লো মিডিয়ামেরটা নিলে কি আপনাদের চ্যানেলটা র্যাঙ্ক করার সব থেকে বেশি থাকবে। তো আরেকটা প্রসেস কি, আপনারা কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু ট্যাগ দিতে পারেন না, ট্যাগ না দেওয়ার কারণে কি আপনাদের ভিডিওতে কখনো ভিউজ আসবে না। তো ট্যাগ কীভাবে দিবেন আমি আমার একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি যে ভিডিওটা নিছি, আমি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা কিন্তু মোটামুটি ভালো ভিউজ আসছে আমার। তো আমি এখান থেকে কি করব, এই যে আপনাদের নিচে এই যে এডিট বলে একটা অপশন আছে, এই যে এডিট, তো আপনারা কি করবেন, এই এডিটের উপরে একটা ক্লিক করবেন। এডিটের উপরে একটা ক্লিক করার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্স, এই যে ট্যাক্সের উপরে একটা ক্লিক করবেন। এই ট্যাক্সের উপরে একটা ক্লিক করলে কি হবে, আপনাদের যে ট্যাক্সগুলো আছে দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু অসংখ্য ট্যাগ দিয়ে দিচ্ছি। আমি যে টপিকের উপরে ভিডিও বানাইছি সেই টপিক্সের উপরে অসংখ্য ভিডিও, অসংখ্য ট্যাগ দিচ্ছি। আর একটা ভিডিও মূলত ভাইরাল হওয়ার মেন কারণ হলো ট্যাক্স। ট্যাক্স ছাড়া কখনো আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন না, কারণ ট্যাক্স আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানান সেই বিষয়ের উপরে ট্যাক্স দিলে অবশ্যই সার্চ দেবে। তো আশা করি ভিডিওটা আপনাদের খুবই উপকারে এসেছে। আপনারা এই কাজটা কন্টিনিউভাবে করেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবেই। তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আর যদি আপনি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা পরবর্তী ভিডিওতে আরও ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।